একই বেডরুম থেকে ক্যামেরাবন্দি অপু বিশ্বাস এবং choreographer Mahfuz Kadri. Hello viewers, Apu Biswas বর্তমানে তেমন সিনেমা কাজ না করলেও বিভিন্ন প্রোগ্রাম, মঞ্চ উদ্বোধন, নিজের ব্যবসা এবং নানা প্রকার ফটোশুটের কাজ নিয়ে ব্যস্ত। অপু বিশ্বাস সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ এবং ভক্তবৃন্দদের তার অবস্থান সম্পর্কে আপডেট জানায়। অপু বিশ্বাস গত রাতে রাতের পোশাক পরে বেডরুমে বসে তার কিছু স্থির চিত্র শেয়ার করেছেন। সেই স্থির চিত্রের ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন শুভরাত্রি। ঠিক তার কিছুক্ষণ পর কোরিওগ্রাফার মাহফুজ কাদরি তার ফেসবুক পেজে অপু বিশ্বাস এবং তার কিছু ফটো শেয়ার করেছেন। অপু বিশ্বাস যে জায়গায় থেকে ক্যামেরা বন্দী হয়ে শুভরাত্রি জানিয়েছেন, ঠিক মাহফুজ কাদরি এবং অপু বিশ্বাস সেই জায়গায় ক্যামেরা বন্দী হয়ে মাহফুজ কাদরি তার ফেসবুক পেজে শেয়ার করেছেন। সেই ফটোগুলোর ক্যাপশনে মাহফুজ কাদরি লিখেছেন, সবসময় আনন্দমুখর হয়ে থাকে আমাদের যে কোনো আড্ডা কিংবা কর্মক্ষেত্র। এই পোস্টগুলো মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এবং হেটার্সরা তা নিয়ে নানা প্রকার নেগেটিভ মন্তব্য করছেন। আসলে গত রাতে অপু বিশ্বাস একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, আর সেই অনুষ্ঠানে যাওয়ার আগে মাহফুজ কাদরি তার মেকআপার এবং মেকআপ করেছেন। আর সেই সময় মাহফুজ কাদরি এবং অপু বিশ্বাস ক্যামেরা বন্দী হয়, আর মাহফুজ কাদরি তাই তার ফেসবুকে শেয়ার করেন। এ নিয়ে নেগেটিভিটি ছড়ানোর কোনো এ নিয়ে কোনো নেগেটিভিটি ছড়ানোর মানে হয় না। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাস মাহফুজ কাদরি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।